আপনি কি জানেন, ফাইটার জেট থেকে পাইলট যখন সিট ইজেক্ট করে তখন জীবন বাঁচলেও ঝুঁকি একদমই কম থাকে না। ফাইটার জেটের ইজেকশন সিস্টেম মূলত পাইলটকে কয়েক মিলিসেকেন্ডের মধ্যে বিমান থেকে বের করে দেয়। এই সময় 20 জি বা তার বেশি জি ফোর্সের ধাক্কা পাইলটের শরীরে লাগে। এটা যদি তুলনা করতে যাই তাহলে পাইলটের শরীরের ওজনের প্রায় 20 গুণ বেশি ওজনের চাপ তার শরীরে অনুভব করে। এই প্রেশার এতটাই জোরালো যে অনেক সময় মেরুদণ্ড চিরস্থায়ী আঘাত বা হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি থাকে। এছাড়া ইজেকশনের সময় যদি পাইলট সঠিকভাবে মাথা না রাখেন তাহলে মাথা ঘুরে গিয়ে মস্তিষ্কের ইনজুরি হতে পারে। এরপর প্যারাশুট খোলার সময় যদি উচ্চতা অনেক কম হয় বা নিচে গাছ থাকে বা শক্ত কিছু থাকে তাহলে ল্যান্ডিং অনেক বিপজ্জনক হতে পারে। আর যদি ভুল সময় ইজেক্ট করে তাহলে জেটের অংশ বা আগুনে পুড়ে যাওয়ার আশঙ্কাও থাকে। তবে এসব ঝুঁকি থাকা সত্ত্বেও ইজেকশন সিস্টেম অনেক পাইলটের জীবন বাঁচিয়েছে। কিন্তু এটা কখনোই নিরাপদ বিকল্প নয়, এটা কেবলমাত্র একটি শেষ সুযোগ।